খাসির মাংস, পাবদা মাছের ঝাল, পাবদা মাছের টক, ইলিশ মাছের তেল চচ্চড়ি আর ভাত। প্লেটিংটা খুব সুন্দর লাগছে, তাই না? এই ছিল আমার গতকালের রেসিপি। কালকে আমার শেয়ার করা হয়ে ওঠেনি বন্ধুরা, তাই আমি আজকে শেয়ার করছি। প্রথমে জানাই আপনারা সকলে কেমন আছেন। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলকে। পল্লবী ও ঝর্ণা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে প্রথমে একটা কথা শেয়ার করছি যে আমি কিন্তু কোনো রান্না শেখাতে আসছি না। আমি যে রান্নাগুলো করি ওগুলো আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো আমি আগেও বলেছিলাম সানডে মানে আমাদের বাড়িতে খাসির মাংস হবে। তো ওদিকে আমি খাসির মাংস ভালো করে ম্যারিনেট করে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। এদিকে পাবদা মাছের ঝালের জন্য পাবদা মাছ ভালো করে ভেজে তাতে তেলে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে টমেটো দেব। টমেটোটা দিয়ে আমি আরও একবার নেড়ে আমি দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিয়ে দিলে কি হয়, মশলাটা একটু নরম হয়ে যায়। তার সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেব। তরকারি ফুট এসে গেছে, আমি এবারে একে একে পাবদা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে ফুট এসে গেছে, পাবদা মাছের ঝাল আমার কমপ্লিট। এদিকে আমি খাসির মাংস রান্নার জন্যে কড়াইতে তেল দিয়ে, তেল ভালো করে গরম হয়ে এলে তাতে তেজপাতা দিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে একটা মিক্সিতে আমি টমেটো, শুকনো লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি। এদিকে কুচো পেঁয়াজ মাংসতে দিয়ে ভালো করে নেড়ে তার সঙ্গে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা ছেড়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এদিকে আমি সামান্য চিনি দিয়ে দেব। সামান্য চিনি দেওয়া হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে আবারও ভালো করে নেড়ে মাংস কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে আমি জল দিয়ে দেব। মাংস রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, তরকারি ফুটে এসে গেছে। এবার নামিয়ে আমি গরম মশলা দিয়ে দেবো। কেমন লাগলো বন্ধুরা, আপনারা সকলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।